মুসলিম শরীফের একটা হাদিস, পনেরোশত সাতাত্তর নং হাদিস, আল্লাহ রসুল বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুত ওয়া ইয়াকুমু আলা জানাজাতিহি আরবাউনা রাজুলান লা ইউশরিকুনা বিল্লাহি শাইআ। এমন কোন মুসলমান নাই যে মৃত্যুবরণ করে ঈমান নিয়ে শিরিক করে নাই, তার জানাজায় আরো কিছু মানুষ, অন্তত চল্লিশ জন মানুষ এমন যদি থাকে যারা কোনো সময় আল্লাহর সাথে শিরিক করে নাই, এই মানুষগুলো যদি শিরিক না করে থাকে, ইল্লা শাফাহুমুল্লাহু ফীহি, কিয়ামতের ময়দানে এই চল্লিশ জন এই মৃত ব্যক্তির ব্যাপারে সুপারিশ করতে পারবে। সুবহানাল্লাহ। এগুলোর অনেক ক্যাটাগরি, একটা বললাম, বাকিগুলো অন্য সময় বলবো। এবার আমরা কয়েকটা ক্যাটাগরি দেখব সুপারিশ টোটালি পাবে না এরা কারা, এই প্রকারগুলো একটু দেখি। এক নাম্বার, সুপারিশ পাবে না, এর মধ্যে সূরা ইয়াসিনের তেইশ নং আয়াতে একটা ক্যাটাগরি বলা হয়েছে। আল্লাহ বলেন,
أأتخذ من دونه آلهة إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون.
এ আয়াতে আল্লাহ তাআলা বলেন বলেন নবীদের বক্তব্য আল্লাহ এখানে এইভাবে বলতেছেন, নবীরা বলে আআত্তাকিদু মিন দুনিল্লাহি আলিহাতান, আমি কি আল্লাহ ছাড়া আর কাউকে রবের স্থানে বসাবো? চাই সেটা ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, যেই জীবনেই হোক, আল্লাহর হুকুমকে উপেক্ষা করে কাউকে রবের স্থানে বসাবো, তো বসাইলে কি হবে? ইউরিদিনির রহমানু বিদুররিল্লাহ তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন। আল্লাহ তাআলা বলেন, যদি এটা হয় আর আমার রহমান যদি আমার কোনো ক্ষতি করতে চায়, জাহান্নামে নিতে চায়, তাহলে আমার ক্ষেত্রে কোনো সুপারিশ কার্যকর হবে না। তার মানে যদি জীবনের মধ্যে কোনো শিরক থাকে তাহলে কোনো সুপারিশ কার্যকর হবে না, বলছে হাদিস না কোরআন? বলেন না, হাদিস না কোরআন? এটা সরাসরি আল্লাহ তাআলা বলতেছেন।
এবার শুনেন, হাদিসে বললে হাদিসের কথাগুলোর ক্ষেত্রে অনেকগুলো স্তর আছে, কিন্তু কোরআনের কথা সব এক স্তরের। কোরআন বলছে মানে দুনিয়া পরিবর্তন হয়ে যাবে, উল্টে যাবে, তবে এই কথা পরিবর্তন হওয়া নয়। তাহলে এক নম্বর প্রকার আমরা পাইলাম, যাদের জীবনে শিরক থাকবে সুপারিশ কার্যকর হবে না। কথা কার? সবাই বলে না, কথা কার? আল্লাহ। দুই নম্বর ক্যাটাগরিতে আসেন, আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের তেতাল্লিশ থেকে আটচল্লিশ নং আয়াতে বলেন, মজার কথা। আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার, একদল মানুষ সাকর নামক একটা জাহান্নামের নাম সাকর, ওই জাহান্নামে যখন আসবে তখন দারোয়ান জিজ্ঞাসা করবে, জাহান্নামের তো আবার দারোয়ান আছে, তুমি তোমাদেরকে সাকর নামক জাহান্নামে কিসে আনছে, কি কারণে আসছ? তারা কয়েকটা উত্তর দিবে, কান খাড়া করে শুনেন। এক নাম্বার, লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার দোষ, এক নাম্বার অপরাধ, এক নাম্বার অপরাধ আমরা প্রকৃত পক্ষে প্রকৃত মুসল্লি ছিলাম না, এটা এক নম্বর অপরাধ। দুই নাম্বার, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, জীবনে কোনোদিন অসহায়ের পাশে দাঁড়াই নাই, জীবনে কোনোদিন একটা মিসকিন গরিবকে খাওয়াই নাই, এ অভ্যাস আমাদের ছিল না। দুই নাম্বার অপরাধ। তিন নাম্বার, ওয়াকুন্না নাখুদু মাআল খায়দিন, আর আরেকটা অভ্যাস ছিল, মুসলমান হইয়াও বিভিন্ন রাজনৈতিক স্বার্থে অথবা ব্যক্তি স্বার্থে নিজের নেতাকে বাঁচাইতে যায়া বুইজা না বুইজা, যে যাই না না যাই না, প্রকাশ্যে বা গোপনে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিলাম। এটা হলো তিন নম্বর। চার নাম্বার বলবে, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর এই কাজের পরিণাম, এই কাজের পরিণাম আখিরাতে কি হবে হুজুররা অনেক বলছে, ভুরুক্ষেপ করি নাই, আখিরাতকে ভুরুক্ষেপ করি নাই। হাত্তা আতানাল ইয়াকিন, এগুলো করতে করতে হঠাৎ একদিন মৃত্যু আইসা গেছে। তারা এই কথাগুলো বলবে, আল্লাহ বলতেছেন এগুলো বলবে। এরপরে আল্লাহ বলেন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, এদের জন্য কোনো সুপারিশের কোনো কার্যকর ভূমিকা হবে না, সুপারিশ এদের জন্য কোনো কাজ করবে না। বলেন না নাউজুবিল্লাহ।
এটা দুই নাম্বার। তিন নাম্বার ক্যাটাগরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিস নাম্বার একশত সাতানব্বই, রাসূলুল্লাহ বলেন তিন ধরনের ব্যক্তি আছে সমাজে যাদের সুপারিশ তো দূরের কথা, আল্লাহ তাদের দিকে তাকাইবেনই না, একদম তাকাবেনই না। কি সেই ক্যাটাগরি? রাসূল বলেন সালাসুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম। আল্লাহ বল, আল্লাহর নবী বলেন তিন ধরনের লোক কিয়ামতের ময়দানে যাদের দিকে আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, বরং তাদের দিকে তাকাইবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, আর তাদের জন্য থাকবে আল্লাহর পক্ষ থেকে যন্ত্রণাদায়ক শাস্তি। এর এক নাম্বার হলো শাইখুন জানি, বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, এখনো তার চরিত্র ভালো না, মেয়ে দেখলে এইভাবে কানায়া কানায়া তাকায়, আছে না নাই? কথা বলে না, আছে না নাই? বৃদ্ধ হয়ে গেছে, এখনো তার ওই স্বভাব যায় না। এই ব্যক্তিকে আল্লাহ এত ঘৃণা করেন, সুপারিশ তো দূরের কথা, আল্লাহ তাকাইবেনই না। দুই নাম্বার মালিকুন কাযযাব, দুই নাম্বার এমন প্রধানমন্ত্রী, এমন রাষ্ট্র পরিচালক যে মিথ্যাবাদী, জনগণকে মিথ্যা আশ্বাস দিয়ে ভুলাইয়া বালাইয়া রাখে, এমন ব্যক্তি যদি হয় সুপারিশ তো দূরের কথা, আল্লাহ তাকে এমন ঘৃণা করেন আল্লাহ তাকাইবেন না। তিন নাম্বার আইলুন মুস্তাকবির আও মুতাকাব্বির, মানুষটা গরিব, সমাজে গরিব মানুষ, সমাজের অন্য দশজন থেকে তার অর্থনৈতিক অবস্থা অনেক নিচে, নিচে হইলে কি হবে, তার অহংকার কমে না। বাহিরে দিয়া ঘরে ভাত নাই, বাহিরে পালসার হুন্ডা নিয়া নামে, এমন সংখ্যা আছে না নাই? আমি এখানেও জানি না, আমার এলাকায় আছে। মানে স্ট্যাটাস, অহংকার কমে না। গরিব, আল্লাহ তোরে গরিব বানাইছি তাই তোর এত অহংকার, বড় লোক হইলে তুই কি করতি? আল্লাহ এই ধরনের ব্যক্তিদেরকে এমন ঘৃণা করেন, সুপারিশ তো দূরের কথা, আল্লাহ এদের দিকে তাকাইবেন না। আল্লাহ আমাদেরকে এইসব এই ক্যাটাগরিতে হওয়ার থেকে আল্লাহ আমার সব ভাইকে হেফাজত করুন, বলেন আমিন। আরেকটা ক্যাটাগরি যারা সুপারিশ পাবে না, এদের মধ্যে নবীকে খুব মহব্বত করত, কিন্তু তাদের একটা সমস্যা ছিল শুধু। সমস্যা কয়টা বলে না? সমস্যা কয়টা? একটা। শুনেন, হাদিসটা বুখারীতে এসেছে ছয় হাজার একশত চৌত্রিশ নং হাদিস। রাসূলুল্লাহ বলেন, ইন্নী ফারাতুক ইন্নী ফারাতুকুম আলাল হাউদ, হে আমার উম্মত শুনো, আমি তোমাদের আগে সবার আগে আমি হাউজে কাউসারের কাছে থাকব। মান মাররা আলাইয়া, আমার কাছ দিয়ে যে মান মাররা আলাইয়া, আমার কাছ দিয়ে যে যাবে, সারিবা, সেই এই হাউজে কাউসারের পানি পান করবে। মান সারিবা লাম ইয়াসমা আবাদা, আর যে একবার এই হাউজে কাউসারের পানি পান করবে ওই ব্যক্তি আর জিন্দেগিতে কোনোদিন পিপাসিত হবে না। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু একটা ঘটনা ঘটবে। নবী বলেন লা ইয়ারিদু আলাইয়া কুওয়ামুন, হঠাৎ একদল উম্মত, আমার উম্মত আমাকে মহব্বত করত, তারা আসবে। তারা যখন আসবে আমি দূর থেকে দেখে আরিফুহুম ওয়া ইয়ারিফুনি, আমিও তাদেরকে চিনব, তারাও আমার আমাকে চিনবে। এভাবে ওই জাঙ্গ নবী, ওই জাঙ্গ নবী, আল্লাহ নবীও চিনবে, ওই যে আমার উম্মত আইতেছে, আসো আসো আসো। তো দেখেন মহব্বত না থাকলে রসুলের সে চিনছে কিভাবে? আবার রসুলও তাকে চিনবে। বুখারীর হাদিস, যখন তারা আসতে থাকবে সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, হঠাৎ করে ফেরেশতারা তাদের মাঝে এবং আমাদের মাঝে, আমার মাঝে একটা পর্দা ফেলে দিবে। এই কাজ করার পরে আমি বলবো ওয়াহুম মিন্নি, আরে তোমরা এই কাজ করতেছে কেন, এরা তো আমার নিজের লোক। নবী বলবে। বলার পরে নবীকে উত্তর দেওয়া হবে ইন্নাকা লা তাদরি, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদা, হে ওগো নবী, আপনি জানেন না আপনার চলে যাওয়ার পরে মহব্বত আপনাকে ঠিকই করছে, কিন্তু আপনি যেইভাবে ধর্মকে রেখে গেছেন তার বাহিরে এমন অনেক কিছু তারা নতুন নতুন যুক্ত করে সমাজে প্রচলন করছে, এরাই হলো সেই দল। নবী এই কথা শুনে বলতেছে, তখন আমি বলবো ফাআকুলু সুহকান সুহকান লিমান গায়্যারা দীনি, আমি তখন বলবো দূর হয়ে যাও, দূর হয়ে যাও, যে আমার পরে আমার ধর্মকে বিকৃত করছে। বলেন নাউজুবিল্লাহ। এটা হলো এই দল। সুপারিশ পাবে? সুপারিশ পাবে? এই চারটা দল, আরো অনেক ক্যাটাগরি আছে। মূল হলো যার মধ্যে শিরিক আছে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল, তারপরে সমাজে এই যে আরো অনেকগুলো ক্যাটাগরি বলছি না, মিসকিনকে খাওয়াই নাই, প্রকৃত অর্থে মুসল্লি ছিল না, ষড়যন্ত্রে লিপ্ত ছিল, এরা হলো এক ক্যাটাগরি। আবার তিনটা গ্রুপ বললাম যে বৃদ্ধ হয়ে গেছে, এখনো জেনার কাজ ছাড়তে পারে নাই, এরপরে এমন প্রধানমন্ত্রী, এমন বাদশাহ যে তার জনগণকে মিথ্যা বলে অভ্যস্ত, মিথ্যা বলে ভুলাইয়া রাখে। এরা তিন নাম্বার, গরিব কিন্তু অহংকার ছাড়তে পারে না। গরিব বানাইছে আল্লাহ, এরপরে তার মনে অহংকার যায় না, এটা এক ক্যাটাগরি। আর যারা এক কথায় আমরা যেটাকে বলি বেদাত, ইহদাস, ইবদা, দুইটা শব্দের অর্থ একই, মানে হলো নতুন কোন এবাদত সৃষ্টি করা যেটা রসুল করেন নাই এবং সাহাবাই কেরাম করেন নাই, এমন এবাদত ইসলামের নামাজ চালিয়ে দেওয়া, এটাই হলো বেদাত। আর এই কাজ যারা করবে, রসুল বলেন তাদেরকে আমি চিনব, তারা আমার মহব্বতকারী হবে, কিন্তু ফেরেশতারা বাধা দিয়ে দিবে, এরপরে আমি তাদেরকে দৌড়াইয়া দিব, ইয়া করে দিব। আল্লাহ তাআলা এই ক্যাটাগরিগুলো থেকে আমাদের সবাইকে হেফাজত করুন, বলেন আমিন।